চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ছোট্ট গল্প শোনাই। আর হ্যাঁ, গল্পটা ভালো লাগলে আর আমার পোস্টগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। অনেকেই আছেন যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আর একটা কথা, মানুষের ভুল ত্রুটি জানতে পারলে তবেই মানুষ শোধরাতে পারে। আমার নিশ্চয়ই অনেক ভুল ত্রুটি আছে এবং আমাকে আরও ভালো করার জন্য আরও অনেক কিছু করতে হতে পারে। তাই কি কি করলে ভালো হয় আর আমার ভুল ত্রুটি কি আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি পছন্দ করি যে আমার ভুল ত্রুটি কেউ তুলে ধরুক। আমি সব দিক থেকে তো ত্রুটিহীন হতে পারি না, কেউই পারে না। তাই আপনারা আমার বন্ধু হয়ে, আমার পরিবার হয়ে আমার পাশে এসে দাঁড়ান এবং আমাকে আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিন, যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো পোস্ট করতে পারি, ভালো ভালো পোস্ট আনতে পারি আপনাদের জন্য। তো চলুন আজকের গল্পে ফিরে যাই। একটি জায়গায় একটি অনুষ্ঠান হচ্ছিল। তো সেই অনুষ্ঠানে একজন ভদ্রলোক আরেকজন ভদ্রলোককে জিজ্ঞেস করলো যে, আচ্ছা বলুন তো, মানে একজন ভদ্রলোক অনেককেই জিজ্ঞেস করছিল, করতে করতে একজনের সামনে এলো। তো জিজ্ঞাসা করলো যে, আচ্ছা বলুন তো আপনার জীবনে সবথেকে শ্রেষ্ঠ মহিলাকে? তো ভদ্রলোক বলল, আমার স্ত্রী। তখন যিনি জিজ্ঞাসা করছিলেন, প্রশ্নকর্তা, তিনি বললেন, সে কি, এখানে যারা আছেন সবাইকে তো একই প্রশ্ন করলাম, সবাই তো বললেন যে তাদের জীবনে তাদের শ্রেষ্ঠ মহিলা তাদের মা, আর এটাই মানুষ বলে থাকে, আর আপনি সবার সামনে আপনার স্ত্রীর কথা বললেন, এটা কেন? তো তখন ওই ভদ্রলোক বললেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি জোর গলা করে বলতে পারি যে আমার স্ত্রী আমার জীবনের শ্রেষ্ঠ মহিলা। তখন উনি বললেন, কেন, তো আপনার মা, আপনার মা আপনার জীবনের শ্রেষ্ঠ নন? বললেন, দেখুন, আমার মা আমাকে দশ মাস দশ দিন তার গর্ভে ধারণ করেছেন, এবং যেহেতু তার সাথে আমার রক্তের সম্পর্ক আছে এবং আমি তার সন্তান, তাই প্রত্যেক মাই তার সন্তানের জন্য চিন্তা করবে, সন্তানের কথা ভাববে এবং সন্তানের জন্য তার নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। এটা প্রত্যেক মায়ের ধর্ম। সেটা আমার মা, আমার মায়ের ভালোবাসা এবং মায়া সব দিক থেকে আমাকে আগলে রেখেছেন। তার কর্তব্য, তার ধর্ম, তার মা হিসেবে যেটা করার সেটা সে অবশ্যই, সেটাই সে করেছেন। কিন্তু আমার স্ত্রী, সে অন্যের বাড়ি থেকে এসেছে, সে একটা পুরো অন্য পরিবার থেকে এসেছে এবং তার সাথে কিন্তু আমার কোনো রকম রক্তের সম্পর্ক নেই। অথচ সে তার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সব কিছু ছেড়ে আমার বাড়িতে এসে থাকছে। আমি যখন খুব পরিস্থিতি খারাপের মধ্যে যাই, সে আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে। সে তার প্রচণ্ড বিলাসবহুল জীবন ছিল, সেই জীবন ছেড়ে আমার কাছে এসে আমার যে কষ্টের জীবনের সাথে মানিয়ে চলেছে। তো সেই তো আমার জীবনের শ্রেষ্ঠ নারী হবে, তাই না? তাই আমার জীবনের শ্রেষ্ঠ নারী আমার স্ত্রী। এটা বলতে আমার কোনো লজ্জা নেই। মা তো মাই হয়। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। বাই।